একটু হ্যাঁ করবো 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 করবো, তার আগে কিছু সুন্দরী এদের ডাকতে ইচ্ছে করতেছে খুব। অনেক সুন্দরী আছে আপুর এখানে, আমি জানি প্রত্যেকের গার্লফ্রেন্ড আছে।
সম্মানিত সুধী, আকাশ মাহমুদের গানে সন্তুষ্ট হয়ে আমাদের এই আয়োজক কমিটির অন্যতম ব্যক্তি এবং আইন শৃঙ্খলা কমিটির আহ্বায়ক আকিবুল খান তাকে ৫,০০০ টাকা দিয়ে পুরস্কৃত করলেন।
হ্যাঁ,
আমরা সকলে হাততালি দিয়ে তাকে একটি অভিনন্দন জানাই।
thank you. ডিমানো ডিমানো করুন, ডিমানো করো।
সেই সাথে 2005-এর ব্যাচের শামীম খান এবং রানা দুইজনে 500 500 1000 টাকা দিয়ে পুরস্কৃত করছে।
thank you, thank you Sajjad ভাই, আমি আপনারা চিনি। আচ্ছা, সাজ্জাদ ভাই আসার পরে একটা গানের রিকোয়েস্ট করছিল, টাকার মেশিন। অনেক গানের রিকোয়েস্ট আছে, আমি বলতেছি ভাই এক এক করে চেষ্টা করবো, ঠিক আছে? ওকে, এবার একটু তাহলে কি গুরু গানই হবে একটা? পাগলা পাগলা হবে? ওকে চলেন, শোনেন, আলটিমেটলি জেমস একজনই পুরো বিশ্বে। জেমস ভাই তো জেমস ভাই, ওনার মতন কারোই সম্ভব না। বাট যেটা হয় যে জেমস ভাই নিজেকে এমন উচ্চতায় নিজে নিয়ে গেছেন যে স্টেজে গেলে যেই হোক মোটামুটি তার দু একটা গান গাইতেই হয় অডিয়েন্সের, তার পাগলা ভক্ত। সো উনি তো আমরা বিশ্বাস করি যে লাস্ট সুপারস্টার, সো ওনার গান গাইতেই পারে আমাদের মতন, তাই তো? কামন চলো যাই ডি মাইনর। আর এ পাগলা হাওয়ার তোরে মাটির পিদিমে নিভু নিভু করে, পাগলা হাওয়ার তোরে মাটির পিদিমে নিভু নিভু করে, ওরে ওরে হাওয়া বন্ধু আসছে, জয়, ওরে ওরে হাওয়া থামনা রে, বন্ধু আসছে বহুদিন পরে, পাগলা হাওয়া তোরে মাটির পিদিম নিভু নিভু করে, পাগলা হাওয়া তোরে মাটির পিদিম নিভু নিভু করে, ওরে ওরে হাওয়া বন্ধু আসছে, জয়, ওরে ওরে হাওয়া থামনা রে, বন্ধু আসছে বহুদিন পরে। ও সাত সবাই, ও চন্দ্র গেছে দূর পর পাশে, তারা জলেরই ওই আকাশে, বিজলি রে তুই নিভে গেলে বন্ধুরে দেখব কি করে। ওই চন্দ্র গেছে দূর পরবাসে, তারা জলেরই ওই আকাশে, বিজলি রে তুই নিভে গেলে বন্ধুরে দেখবো কি করে। হবে কোন? ওরে ওরে তোরা নাচ না রে, আমি এসেছি। কোন? ওরে ওরে হাওয়া থামনা রে, বন্ধু আসছে বহুদিন পরে। বাজাও গিটার পারবে। Thank you. কোন পাগলা নাচবে। চন্দ্র গেছে দূর পরবাসে, তারা জলেরই ওই আকাশে, বিজলি রে তুই নিভে গেলে বন্ধুরে দেখবো কি করে।
Yo, I'm about to break out. I broke in, I broke out. MCs like trout, more like fish. When I come across, I throw them like.
আরে চন্দ্র গেছে দূর পরবাসে, তারা জলেরই ওই আকাশে, রে তুই নিভে গেলে বন্ধুরে চিনব কি করে। ওরে ওরে হাওয়া থামনা রে, বন্ধু আসছে। ওরে ওরে হাওয়া থামনা রে, বন্ধু আসছে বহুদিন পরে। এ পাগলা এ হাওয়া এ পাগলা, এ পাগলা হে হাওয়া এ পাগলা, এ পাগলা হে পাগলা হে পাগলা, ও বন্ধু আসছে বহুদিন পরে। Thank you. B B beta ধরেন, বি বি।